এই দুটি বোন, কি নাম তোমার?
হুম।
মঙ্গল লোহার।
মঙ্গলা কি লোহার? আর তোমার? ঝর্ণা লোহার। আপনি কে ওনাদের?
দিদা।
দিদা। তো তো আপনারা বিষ্ণুপুরে মদন মহলে আপনারা ছিলেন, মানে সকাল থেকে বেরিয়েছে সন্ধ্যা থেকে, মানে থাকার জায়গা খুঁজছিলেন যে।
হুম। হ্যাঁ, ইয়া সে যেমনি ওর কাজের ঘরকে গেছি, বললো যে আমাদের কাজের লোক চলে আইছে সবাই, দিয়ে আর রাখবো নাই।
হুম, মানে ওই বোনটি কাজ করে, ওর বয়স কত?
হ্যাঁ, ওর বয়স হলো সতেরো এমনি হবে,
হ্যাঁ, আর এই বোনটার
ওর চোদ্দো হবে, তেরো তেরো চোদ্দো।
চোদ্দো বছর। তো ওই বোনটা লোকের বাড়িতে কাজ করতো, মানে আপনি ওনাদেরকে রেখে দিয়েছিলেন, তার কারণ ওনার মা মারা গেছে, মানে আপনার মেয়ে, দিয়ে বাবা অন্য জায়গায় চলে গেছে।
হুম হুম রাখ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না, ওরাই ফোন করে, ই ফোন করে, ও জানে।
কোথায় গেছে জানো বাবা? কি নাম বাবা তোমার?
করুণা লোহার।
করুণা লোহার। আচ্ছা, এখন আমরা যে দাঁড়িয়ে আছি ওইটা কোথায় জায়গাটা? মধুবন দমদমা।
হ্যাঁ
আচ্ছা, তোমাদেরকে এইখানে দিতে এলাম, কিন্তু তোমরা এর আগে ছিলে আমাদের মানে বিষ্ণুপুরের রাস্তায় ঘুরছিলে। দুটো ছোট ছোট মেয়ে, মানে ছোট বলবো না, যথেষ্ট বয়স হয়েছে, তো এরা রাস্তায় ঘুরছিল দিদার সাথে। তার কারণ ও যে বাড়িতে কাজ করতো সেই বাড়িতে মানে ওখানেই থাকতো আর কি,
হ্যাঁ, ওখানেই রাত দিন থাকতো, খাওয়া দাওয়া, আমরা বেতন ফেতন নিতাম না।
মানে যাতে মেয়ে ছেলেগুলো সেফ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের বাড়িতে কেউ এসেছে এখন? আত্মীয় স্বজন এসেছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের ঘরে এবার পাঁচটা ছটা লোক হয়ে গেছে তো, আর এখানে বলছে রাখবো না, তাহলে নিয়ে চলে যাও মাসি।
দিয়ে বের, কারণ যেহেতু ওদের বাড়িতে থাকার জায়গা নেই।
হুম
এবারে আপনারা এখান থেকে গিয়েছিলেন মদন মহলে মন্দিরে, তার আগে কোথায় কোথায় গিয়েছিলেন?
হুম হুম। রূপকথার খান, এই চকবাজার ওগুলা ঘুরলাম।
আচ্ছা, দিয়ে তারপরে মদন মোহনের ক্লাবে গেলেন, ওরা আমার সাথে যোগাযোগ করলো।
হ্যাঁ, থাকবার লেগে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনাদের অরিজিনাল বাড়ি আমাদের এই দমদমাতে।
হুম।
এখন তোমরা মানে তোমাদের যারা কাকা যেটা আছে ওদের ওখানে থাকবে, ওখানে দিয়ে গেলাম। এই দুটো বোন, মানে তোমার বাবার কি নাম বললে?
করুণা লোহার।
করুণা লোহার। ও যে বাইরে গেছে, ও চাইলে তোমাদেরকে দেখতে পারতো, পারতো দেখতে তো। বাইরে যেহেতু আলটিমেট ও তো পাগল হয়ে চলে যায়নি, কাজ তো করছে কোথাও।
হ্যাঁ।
দাদা তোমাকে বলছি, এই বোনগুলোকে রাত্রেবেলাতে রাস্তায় ঘুরছিল, তুমি তো কাকা, তো তোমাদেরকে দিয়ে গেলাম দেখো। আর মানে এখান থেকে আমার যেহেতু বিষ্ণুপুর শহরের মধ্যে ছিল, তাহলে থানাতে আমাকে জানাতে হবে ব্যাপারটা, বুঝছো তো? তো থানার পারমিশন নিয়ে আমাদের থানা থেকে দুজন এসেছে, দিদি এসছে, এলসি একজন, আমাদের একজন সিভিক দাদা এসছে, আর আমাদের ওখানকার যে বড়বাবু মানে বিষ্ণুপুর থানার যে আইসি অতনু সাঁতরা স্যার, ওনাদেরকে পাঠিয়েছে, মানে একটা থানার সেফটি আমরা পেয়েছি। তো আমরা এই দুটো বোনকে দিয়ে গেলাম তোমার কাছে, বুঝতে পারছো তো?
না।
বলছি ভাত হবে? ওরা সকাল থেকে কিছু খায়নি, তো দুটি পারলে ভাত খাইয়ে দেবো। হ্যাঁ, এটা মানে আমাদের বিষ্ণুপুর থেকে দশ কিলোমিটার বা সাত কিলোমিটার দূরে নদীর পাড়, সেই নদীর পাড়ে দুটো বাচ্চাকে দিয়ে গেলাম। মানে আমি জয়দাকে ধন্যবাদ জানাবো যে ওনার জন্যই আমরা এই দুটো মেয়েকে সেফটি জায়গায় পৌঁছাতে পারলাম। এখন রাস্তায় চারদিকে ঘোরাঘুরি করছিল, তো কেউ এগিয়ে আসেনি, কিন্তু এনাদের সাথে খারাপ যদি কিছু ঘটে যেত তখন দেখবেন সব রাস্তায় মোমবাতি নিয়ে হাঁটতো। কিছু হয়ে যাওয়ার আগে যদি আমরা ভালো পদক্ষেপ বা ভালো কিছু স্টেপ নিই, তাহলে আমরা হয়তো সেই মানে খারাপ একটা পরিস্থিতি থেকে মেয়ে ছেলেগুলো তুলে আনতে পারবো, কিছু একটা করতে পারবো, আটকাতে পারবো, প্রোটেক্ট দিতে পারবো।